আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা কেমন জানি রোদ্রেতে রুমের ভিতর আর ক্যামেরাটা কেমন জানি আসতে আসতে বুঝতে পারতাছি না, না আমি চোখে কম, মোবাইলের ব্রাইটনেস কমানো ছিল তার জন্য কীরকমের জানি লাগতেছিল। তাই চলো এই দেখো কয়টা বিচি উঠছে, বাড়ি যাওয়ার টাইম হয়েছে না, প্রচণ্ড বিচি উঠে যাবে এখানে, এক দাগ যাইতে আসে না আর এক বিচি উঠে যাইতে আছে। তাই প্রথমত সকালবেলা উঠে বিছনাটা গুছাই নিছি। এখন চাল বের করতে হবে, দশটা বেজে গেছে আমি উঠতে উঠতে। উঠে কাপড় চোপড় ভিজাই রাখছি কতগুলো, দু বালতি কাপড় চোপড় দেখাই দিই তোমাদের। আমার জামা কাপড় আর এই হলো বিছানার চাদর টাদর। করতে হবে, চাল নাই বালতিতে, ড্রাম থেকে চাল বের করব। কালকে মনে করছিলাম বের করবো, তারপর আবার ভুলে গেছি। সকালে মাথাটা তো এখন আশ্রয় নেই, তাই চলো আগে চালটা বের করে নিই, তারপরে সব কিছু একটা একটা করে সব কাজগুলো করে ফেলাই। চাল বের করে আজকে রান্না করার জন্য নিয়ে নিচ্ছি। আর আমি দুটো ভাত খাবো দেখে ফ্রিজ দিয়ে রাতের মরিচের ভর্তা আর এটা চিংড়ি মাছের ভর্তা ছিল পরশু দিনের, এটা দিয়ে এই যে ভাত, দুটো ভাত নিয়ে খাবো ওইটার ভিতরে। তো এই মাছ ভাজা বসাইয়ে দিলাম, দুটো ভাত খেয়ে নিলাম। এতক্ষণ বসে বসে এখন বাজে সাড়ে এগারোটা। চিন্তা করলাম মাছটা ভাজা, দিনে মাছ দিয়ে মাছ বসাই দিচ্ছি, মাছ নরম হয়ে যাবে তার জন্য পোয়া মাছ রান্না করব। মাছের আলুর ঝোল, যে মাছ দিয়ে পোয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। এটা হলো চিংড়ি মাছ ভাজা, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। বড় বড় চিংড়ি মাছ ছোটো ছোটো করে কেটে সুন্দর করে ভাজি করছি। আর অনেক দিন তো আমি চিন্তা করছি বাড়ি যাবো, যেগুলো আছে ফ্রিজে খাবারের মতন একটু খেয়ে শেষ করে যাই, ফ্রিজ পুরো বোঝাই খাবারে, তার জন্য বের করছি। দেখো করা শেষ, গোসলও করে নিয়েছি, যে গোসলও করে নিয়েছি। আর এই ওড়নাটা ভিজাই নেই, কারণ এটা আমি সকালবেলায় গায়ে দিয়েছি, তার জন্য এটাই আবার গায়ে দিলাম। এত পরিমাণ গরম বাসাতে বলে বোঝাতে পারবো না। আমি এই ফ্যানটার নিচে সারাক্ষণ বসতে থাকা লাগে। একটু সকাল থেকে অনেক কাজ করছি, এখন বাজে একটা প্রায়, কারণ সকাল থেকে রান্না বান্না, ঘর দুয়ার মোছা, কতগুলো কাপড় চোপড় কেচে রোদ্র দিয়েছি, ফাঁকে দুইটা খাওয়া দাওয়া করলাম। এই খা যখন খাবারটা খাইছি তখন একটু বসছি, এছাড়া কাজ করতে রয়েছে প্রায়। কাজ করতে করতে এখন না পাটা ব্যথা হয়ে গেছে, একটু কাজ করতে পারি না, তাহলে হাত পা ব্যথা হয়, পা ব্যথা হয়, পা দিয়ে পাড়া দিতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। তাই এখন চাচ্ছি যে একটু গোসলটা একচুটি গোসলে ঢুকছি, ক্যামেরার সামনে ফোনটা হাতে নিয়ে নেই। আর কারণ হচ্ছে যে আমি যদি রান্না টান্না শেষ করে সব কিছু করে আমি একটু কোনো রকম যদি একটু শুয়ে পড়তাম তাহলে আমার শরীরটা খারাপ লাগতো, আর আমার গোসল করতে মন চাইতো না। আমার মন চাইতো আমি এখন একটু শুয়ে থাকি, আমি আর গোসল করতে উঠতেই পারতাম না। তার জন্য চিন্তা করছি ওই অবস্থায় গায়ের উপরে পানি ঢেলে দিয়ে আসি, পরে মোবাইলের সামনে আসে, তারপরে এরকম করে গোসলটা করে আসলাম। এখন তো আসলাম, এসে একটু ফ্যানের তলায় বসলাম, ফ্যানটা আবার বন্ধ করে তোমাদের সাথে কথা বলতে আসে, কারণ গোসল করা আর না করা সমান কথাই, এমন অবস্থা হয়ে গেছে। কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বলে বোঝাতে পারবো না। তাই চলো খাওয়া দাওয়া যখন করবো আবার তোমাদের সাথে কথা বলবো। রাত্র দশটা সকালবেলা কাপড় চোপড় কেচে রান্না বান্না করে আর ভিডিওর সামনে আসলে শরীরটা এতই অসুস্থ হয়ে গেছে, এতই কি খারাপ হয়ে গেছে বলা বোঝাতে পারবো না যে কী পরিমাণ খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন দশটা বাজে, রাতের খাওয়া দাওয়া করি নাই কিছু না, মানে শুয়ে আছিলাম। আর এত পরিমাণ গরম, গরমেও বেশি অসুস্থ হয়ে যেতেছে, যে প্রচণ্ড মাথা ঘুরে। তাই সকালবেলা এতই অসুস্থ হয়ে পড়ছি, মানে কাজকর্ম করার পর আর ভিডিও করতে আসতে পারিনি। এখন বাজে রাত্র দশটা, দশটার সময় আসলাম ভিডিও করার জন্য। খাওয়া দাওয়াটা রাতের করে নাই কিছু না, চিন্তা করছি শোবো তার জন্য। আর আমার মোবাইলের ক্যামেরাটা কীরকমের যেন হয়ে গেছে, লাল টাল কেমন খয়েরি হয়ে গেছে, কেমন হয়ে গেছে। ফোন আপডেট চাইছে, আপডেট দেওয়ার পর কীরকম হয়ে গেছে বুঝতে পারতাছি না, আমাকেও কীরকম লাগতেছে। তা ফোনটা একটু ঠিক করে নিই, তারপরে আবার আসি কথা বলতে। বুঝতে পারতাছি না, ফোনের সমস্যা এখনও সমাধান করতে পারিনি, কোনো রকম একটু কালারটা আনছি, বাকিগুলো আর করতে পারতে আসি না, তা বাকিটাও আস্তে আস্তে ঠিক করে নিতে আসি। তাই চলো চিন্তা করছি আর আজকে ভিডিও করবো না। দেখো শরীর অসুস্থ দেখে ভিডিও আর বেশি বড় করে দিতে পারি না, ছোট ছোট প্রতিদিন ভিডিও দিই। মানে জানি ভিডিওতে ভিউ কম হয়, ভিডিও ভালো হয় না, কিন্তু আমার করার কিছুই থাকে না, আমার শরীরটা এতই অসুস্থ থাকে আমি ভিডিও ঠিকভাবে করতে পারি না। তাই যাই হোক, সবাই একটু দোয়া করো আমি যে সুস্থ হয়ে পড়ি। কারণ তোমার প্রথমত সমস্যাটা হয়েছে এমনি জ্বর হয়, যা হয় একটা পদ হয়, প্রচণ্ড মাথা ঘুরায়, মাথা ঘুরায় আর বমি আসে। এই মাথা ঘুরানোর জ্বালায় অস্থির, মানে ঘুরানোর জ্বালায় আমি বিছানা থেকে উঠতে পারি না। দেখো আমি সারাদিন বিছানায় শুয়ে থাকি, এ জায়গায় যে সারাদিন আমার শুয়ে শুয়ে কাটাই দিই। কোনো রকম একটু রান্না করি, আজকে চিংড়ি মাছ ভাজি করছি, পোয়া মাছ রান্না করছি। তো চিংড়ি মাছ ভাজিটা দিয়ে অনেক দিন পর দুটো ভাত খেতে পারছি, অনেক ভালো খাইছি, যা বলে বুঝাতে পারবো না, এতটাই ভালো লাগছে খেতে। রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে না। আর প্রথমত হয়েছে কি, কথা বলতে ইচ্ছা করে না, বাড়িতেও ফোন দিই না, কারোর সাথে কথা বলতে মন চায় না যে কারোর সাথে কথা বলবো। কথা বলতে গেলেই বেশি বমি বমি আসে, আর মনে হয় অশান্তি শরীরের মধ্যে একটা, এই জন্য কথা বলি না। তাই চলো ভিডিওটা শেষ করে দিই, ভালো লাগলে আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর যদি ভালো লাগে তোমরা দেখো, না দেখলে করার কিছু নাই। আর আমার বলার আর কিছু নাই, আমার বলতে বলতে আমি আর মানে পারতে আছি না, শরীর এতই অসুস্থ। সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কারণ মনে হয় না ইউটিউব চ্যানেল দাঁড় দেখে দাঁড়ানো দেখে আমি মরতে পারবো, এর আগেই মনে হয় মরে যাবো, এমন অবস্থা হয়ে গেছে আমার শরীরের কন্ডিশন। তাই চলো সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।